এই মুহূর্তে রয়েছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার ভবানীপুর ইউনিয়নের উত্তর লক্ষ্মীপুর। আমরা এখন এই মুহূর্তে যেখানে রয়েছি এখানে 2020 সালের ডিসেম্বরে এসেও এটি বটবৃক্ষ দেখেছিলাম, বেশ পুরনো। আজকে এই পথ দিয়ে যাওয়ার সময় দেখলাম যে এখানে বটবৃক্ষ খোঁজ করলাম, হঠাৎ বটবৃক্ষ দেখি যে নেই। এখানে একটি ডোবার মতো একটি জায়গা আছে, এখানেই বটগাছটি ছিল বলে আমরা জানতে পেরেছি। তো এখানে এলাকাবাসী একজন ভাইয়ের সঙ্গে দেখা পেলাম, তিনি বলছিলেন যে এখানেই ঠিক ছিল বটগাছটি, এখানেই অবস্থান ছিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার ভাই?
আমার নাম মোহাম্মদ কবির হোসেন।
আপনি কি করেন, মানে কাজ পেশা?
আমি পেশা কাঁচামালের ব্যবসা করি।
কাঁচামালের ব্যবসা।
জি, বাতাইশ্রী বাজার।
কোথায়? বাতাইছড়ি বাজার বা আপনাদের বাড়ি এখানে?
হ্যাঁ, আমাদের বাড়ি এই জায়গায়, এই যে উত্তর লক্ষ্মীপুর।
এটা কি লক্ষ্মীপুর পড়ছে? উত্তর লক্ষ্মীপুর। তো আমি ডিসেম্বর 2020, হ্যাঁ, করোনার বছর, খুব ভয়াবহ, করোনা এখনো যায়নি।
জি,
তো ওই বছর ডিসেম্বরে আমি আমার আরেকটা ক্যামেরাম্যান ছিল রবিউল, ওরে নিয়ে এসেছিলাম। এই পথ দিয়ে যাওয়ার সময় এই বটবৃক্ষটি দেখেছিলাম। বড় বটগাছটি বেশ পুরনো বটগাছ ছিল, হ্যাঁ।
পুরানো বটগাছ ছিল।
তো এখন যে গর্তটি দেখলাম, এই গর্তটি এখন যেখানে দেখলাম এটাই বটগাছ ছিল, হ্যাঁ, এখানেই।
জি জি, এইখানে ছিল।
তো বটগাছটি কবে কাটা হলো?
কাটছে তো মনে হয় 1 বছর হয়ে গেছে।
এটা এই গাছটা কার ছিল, সরকারি না ব্যক্তি মালিকানাধীন?
হ্যাঁ, এটা তো সরকারি ছিল, সরকারি ছিল।
সরকারি। তো কাটলো কারা, মিলে মিশে না
না, এটা খাল কাটার খননে যে এটা কাটা পড়ছে।
খাল খননের জন্য?
হ্যাঁ হ্যাঁ
তো এটা এই খালকে কাটা হলো এরপর?
হ্যাঁ, কাটা হয়েছে, দেখেন। হ্যাঁ, খাল তো দিচ্ছে ঠিক।
এর আগে কি খাল ছিল না?
জি না, জি না, ছিল না
ও আচ্ছা, তাহলে আগে যে এসেছি তখন খালের কথা ভাবিনি বা খালের কথা মনে নাই। তো এই বটগাছটি কাটা হলো মূলত খাল কাটার জন্য, হ্যাঁ।
খাল কাটার জন্য।
ও, আর এখন এই বৃক্ষ তো আমাদের পরিবেশের জন্য প্রয়োজন। এখন এই বটবৃক্ষটিকে রেখে খালের নকশাটা পাল্টানোর কি মানে প্রকৌশল বিদ্যা তাদের কাছে ছিল না?
জি না না না, আমাদের যে ফসলের যে জমিটা আছে না, পানির লেগে।
হ্যাঁ হ্যাঁ, না না, খাল তো প্রয়োজন, খালও প্রয়োজন, মানে পানির সরবরাহ ব্যবস্থাও প্রয়োজন।
হ্যাঁ,
আবার আপনার পাশেই লালমাই পাহাড় আছে, পাহাড়ের পানি নামে এদিক দিয়ে, সে ঠিক আছে।
হ্যাঁ, জি, হ্যাঁ।
আমি বলছি যে খালও থাকুক, বটবৃক্ষটাও থাকুক, এইভাবে পরিকল্পনাটা হলে তো
না, এটা তো না না, এটা এইভাবে কোনো পরিকল্পনা ছিল না, এটা এই জায়গায় পড়ছে।
এই জায়গায় পড়েছে। এটা অবশ্য আমার আর আপনার কিছু বলার বা করার কিছু হয়তো নেই, কিন্তু দেখা গেল এটাতে যারা মানে সড়ক বা খালের যারা নকশা প্রণয়ন করেছেন, বাস্তবায়ন করেছেন, এটা তাদের একটা ব্যাপার।
জি জি,
কিন্তু আপনারা হয়তো দাবি খাটালে এটা আবেদনটা হয়তো গ্রহণযোগ্য হতো বা বাস্তবায়ন করতে। অনেক জায়গায় বৃক্ষ রেখেও পরিকল্পনা করে আন।
জি জি
তো যাক, বটবৃক্ষটি এখন আর নেই, হ্যাঁ।
জি না,
কিন্তু আপনাদের জন্মস্থান এখানে না, জন্ম ভিটা তো এখানে।
হ্যাঁ, এখানে
তো ছোটবেলা থেকে যে বড় হলেন, এই বটগাছের কাছে আপনাদের অনেক স্মৃতি আছে না?
অনেক স্মৃতি আছে। এখানে একটা জাম গাছও ছিল, অনেক বড়
জাম গাছও ছিল, তো সেই বটবৃক্ষটিও নেই, জাম গাছটিও নেই।
জাম গাছটা, মানে জাম গাছটা
এখন এই খালের জন্য সর্বশেষ আপনারা এটা যাই একটু রক্ষণাবেক্ষণ করেছিলেন, কিন্তু খালের জন্য এটা শেষ হয়ে গেল।
এটা শেষ হয়ে গেছে, এটা শেষ হয়ে গেছে।
অত্যন্ত দুঃখজনক, গাছের সঙ্গে মানুষের অনেক সম্পর্ক থাকে, স্মৃতি থাকে।
জি
তো আজকে আমি এই পথ দিয়ে নতুন করে যাওয়ার সময় 2 বছর পরে, একদম কাটায় কাটায় 2 বছর পরে যাওয়ার সময় দেখলাম যে বটবৃক্ষটি নেই।
নেই।
আসলে গাছের জন্য তো খারাপ লাগে মানুষের, তাই না?
জি, ভালো।
কারণ গাছে অক্সিজেন দেয়, সেই অক্সিজেন আমরা গ্রহণ করি। তো যাক, আপনার সঙ্গে কথা বললাম, ভালো লাগলো। আপনার কাছে এই তথ্যটুকু জেনে উপকৃত হলাম। আপনাকে অনেক ধন্যবাদ।